হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আরে জানি জানি অনেকদিন ভিডিও দিই না, অনেকদিন কিছু করি না। অ্যাকচুয়ালি কী বলো তো, আমার না নেটটাই শেষ হয়ে যায়, অল্প খানিকটা নেট তো, ওয়াইফাই নেই বাড়িতে, ওই কারণে নেটটা শেষ হয়ে যায়। <clears throat> তো আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে বাইরে, বাপরে বাপ, যে যেখান থেকে দেখছো জানি না তোমাদের ওখানে কেমন ঠান্ডা পড়েছে, এখানে তো মারাত্মক ঠান্ডা পড়েছে, মানে বেরোনো যাচ্ছে না ঘর থেকে। তাই ভাবলাম একটু বাড়িতেই ফুচকা বানাই। ফুচকাটা পাঁপড় কিনে এনেছিলাম, আর বাকি রেসিপিটা না একটা ভিডিও করেছি আমি, সেটা আপলোড করে দেবো। কিন্তু এ দেখো ফুচকা বানিয়ে খেতে বসে পড়েছি। এই যে ফুচকা আর <clears throat> টক জল নিয়ে আমি হাতে একটা বাটিও নিয়েছি। এত টেস্টি হয়েছিল সত্যি বলছি। বাইরে না 10 টাকা মাত্র 4টে ফুচকা দেয়, তো খেয়ে মনও ভরে না, পেটও ভরে না। তার জন্য মনে হয় কি যে বাড়িতেই বানিয়ে খেলে পরে ইচ্ছে মতো খাওয়া যায়। <clears throat> আর এখানে 10 টাকা মাত্র 4টে দেয়, কিন্তু আমার মানিবাড়ির ওখানে 10 টাকায় 8টা ফুচকা, আর কখনো কখনো যেহেতু আমাদের দোকানের সামনে বসে তাই জন্য 10 টাকায় দুটো, 10 টাকায় 10টা ফুচকা দেয়। খেয়ে মনও ভরে পেটও ভরে। বাট আমার না এই নিউ ব্যারাকপুরে এই মধ্যমগ্রামের মধ্যে আমার খেয়ে পেটও ভরে না, মনও ভরে না, তার জন্য বাড়িতেই আজকে খাওয়া। আজকে মা, আমি, ভাই ফুচকা পার্টি করেছি, তিনজনে খুব এনজয়। আর এখানে হচ্ছে আমার ভাই সেজেছে হচ্ছে ফুচকাওয়ালা, আমার ভাই ফুচকাওয়ালা, আমার ভাই সবাইকে ফুচকা সার্ভ করছে। আমার মা বলছে এরকমভাবে দিস না, আমার মা আবার বলছে কি নুনটা একটু বেশি হয়ে গেছে, ও আবার আমাকে একটু ভরে ভরে টক জল দিল। সত্যি বাইরের ফুচকাটা একটু ডিফারেন্ট হয়, বাট ফুচকা পাঁপড়টা না আগে ভাবতাম কি কেমন হবে খেতে, এ তো বিশাল ভালো গো, মারাত্মক ভালো খেতে হয়। আলুটা যে যার মতো করে মাখবে, আমি সব আলু মাখা সব কিছুরই রেসিপি মানে আমি ভিডিও করেছি, সত্যি বলছি ভীষণ ভালো হয়েছে। দেখো ফুচকা পাঁপড়টা দেখতে না একটু ডিফারেন্ট হয়, আর এক একটা সেই যা মানে বমের মতো দেখতে, মানে ভাজার পর পুরো বম হয়ে গেছে। কে কে তোমরা এরকম ফুচকা পার্টি করতে ভালোবাসো? আমাদের ছোট্ট ছোট্ট ফুচকা পার্টি বলো, আলু কাবলি পার্টি বলো, এরকম আমি, মা, ভাই মিলে করি। কি করবো বলো, বাইরে তো গিয়ে এরকম খাওয়া হয় না, তো তিনজনে মিলেই এই শখগুলো করি পূরণ। আমার বাবা আবার খায় না এসব, আমার বাবা যেহেতু একটু হার্টের পেশেন্ট আছে, এইসব একদমই খায় না। তো মাঝে মাঝে বাবা বলে কি যে তোরা বাইরে খাবি কেন, বাড়িতেই জিনিস থাকে তো সেটা দিয়েই, বাবাও চলে এসে সেই দিয়েই তোরা বানিয়ে খা। তাই জন্য আমি ম্যাক্সিমাম না বাড়িতেই বানানোর চেষ্টা করি, কারণ বাইরে বানালে না একটু টাকাও হয়ে যায়। যে বললাম একটা ভিডিওতে না, মধ্যবিত্ত বাড়ি থেকে বিলং করলে যা হয়। আমার ভাই আবার এখানে মানে ক্যামেরার সামনে খাবে, তাই আমি ক্যামেরাটা আবার একটু তুলে দিলাম, নে খা। এইটাও আমাকে দিচ্ছিল। মানে আবার ভাবতে পারো সব বিছানার মধ্যে, কি বলো তো ডাইনিং টেবিল আমাদের নেই, তো তার জন্য ভিডিও করার জন্য নিচে বসে করা যায় না, আমাদের একটা পেপার পাতা থাকে, তারপরে আমরা আবার চেঞ্জ করে নিই। সত্যি দারুণ হয়েছে। তো চলো tata, bye bye, thanks for watching.